কি এখানটায়
মাপাছি, ওজন মাপাছি।
কতক্ষণ? আটষট্টি কেজি।
আটষট্টি কেজি তিরিশ গ্রাম।
উনসত্তর কেজি।
উনসত্তর না আশি কেজি?
না,
উনসত্তর, উনসত্তর, আটষট্টি, উনসত্তর, এক কেজি মোটামুটি এক কেজি কমেছে নাকি?
উনসত্তর কেজি চারশো না কত এরকম।
প্রেশারটা
পাঁচ সাত দশ।
এই বোতলা তো কেসে নাই, এটা করিবা।
কি
বোতলা ছড়ে দেওয়া বাইরে।
একজন আছে তো এর মধ্যে ধুইছি মাইকা ধুলা নে
হ্যাঁ, দাড়ি পালা, দাড়ি পালা,
দাড়ি পাল্লা, হ্যাঁ
পালা পাল্লা না পালা।
যাই হোক, তোর পাঁচ দিনে এক কেজি কমেছে নাকি?
কি কমেছে?
এক কেজি ওজন কমেছে, ওজন।
খুলে অনেক।
লাগবে।
মিনিট কাটা কাটে কি বেশি দাম মিললা
ধার করা আছে।
না,
দুদিন মেলা ঢুকে তিরিশ টাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট।
ঘুরে তো এই দুই দিন
হ্যাঁ, এইটা চব্বিশ ঘন্টা কাঠখান চব্বিশ ঘন্টা।
আচ্ছা
ওটা তিরিশ টাকা দেওয়া দুই দিন পঁয়তাল্লিশ মিনিট, এটা পঁয়তাল্লিশ মিনিট। ও বড় আছে।
প্রেশারটা অনেকটা কেন্দ্র কন্ট্রোলে যাচ্ছে বর্তমানে। এলা কি কি লাগাছে?
বর্তমানে হালকা একটু কম বোঝা যাচ্ছে,
কম বোঝা যাচ্ছে,
পেটের গরমটা একটু কমাইছে,
পেটের গরমটা কম কন্ট্রোল হচ্ছে।
কমাইছি, কন্ট্রোল আছে না।
বিয়ে কেন নি মামা?
আগে কি কি সমস্যা ছিল কদি?
পেটটা খালি গরম জ্বালা পোড়া,
পেটটা গরম, জ্বালা পোড়া, পেটটা খুন্ডে থেকে গরম,
এই কুলচার মুখে,
কলজার মুখটা মানে জ্বালা পোড়া জ্বলা সামান্য আছে নাকি?
কুলচার মুখটা গোটা
আচ্ছা আচ্ছা। এলা
কম বোঝা যাচ্ছে।
কম বোঝা যাচ্ছে। ব্যথা ছিল কি?
না, ব্যথা নেই।
ব্যথা নেই। ব্যথা ছিল কনি নাকি?
ওই জ্বালা পোড়া
জ্বালা পোড়ায়। খাওয়া দাওয়া ঠিক ছিল? এলা খাওয়া দাওয়া ঠিক আছে।
আছে তো,
পায়খানা কেমন আছে?
থাকে না ওরকম না আগের মতো।
পায়খানা কয়বার আছে?
দিবা
এলা ওঠাও দি,
এ তো বুটুর বাটার কাছে পেটটা
পেটে চালক আছে শব্দ ওঠাও দি না। ওদিনকার চেয়ে অনেকটা কন্ডলে আসছে, বোঝা যাচ্ছে যে এই যে চামগুলো আছে না, চামড়া কিন্তু জড়ো হয়ে আছে। ওদিন কিন্তু টনটন হয়ে আসলে,
ওষুধ খাওয়া যায়নি কেন, এখন ওষুধ খাওয়া যাচ্ছে।
টনটন হয়ে আসলে চার ধরেছিলে এরকম, আর অস্বস্তি অস্বস্তি লাগেছিল।
অস্বস্তি লাগিয়েছিল খুব,
এলা ওইটা লাগে না।
কম লাগা
আগে কি পেটটা চালক হয়েছিলে?
কম
কম। এলা কি এলা কি চালক হচ্ছে বেশি নাকি?
বেশি বোঝা যাচ্ছে।
বেশি চালক বোঝা যাচ্ছে। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তিন বেলায়
ভাতে খাচ্ছেন না অন্য কিছু নাস্তা পানি খাচ্ছেন আবার?
নাস্তা হালকা পাতলা খেলাম।
আচ্ছা, সকালে কয় বেলা ভাত? সকালে কতটুকু ভাত খাচ্ছেন? সকালে দুই প্লেট খাচ্ছেন, দুপুরে দেড় প্লেট, আর সন্ধ্যায়
দেড় বেলা
যে সন্ধ্যায় এক প্লেট খাবেন। সন্ধ্যার খাওয়াটা একটু তাও বেশি হচ্ছে। মানে খাওয়ার যেটা মানে যে ওজন বৃদ্ধি হলে যেটা খাওয়ার নিয়ম, যেভাবে খাওয়ার নিয়ম, সকালে যদি দুই প্লেট খান, দুপুরে খাবেন দেড় প্লেট, সন্ধ্যা খাওয়া হবে এক প্লেট। মানে সকালকার চেয়ে দুপুরে মানে তিন ভাগ, চার ভাগের তিন ভাগ, রাইতে মানে অর্ধেক। ওজন কমার ক্ষেত্রে এই মানে খাওয়ার নিয়মটা মানে চলিলে দ্রুত কন্ট্রোল থাকে এবং কি সমস্যাটা ক্লিয়ার হয়, ওজনটাও কন্ট্রোলে আসে, বুঝেছেন?
নিয়ম খাওয়ার মাধ্যমে
খাওয়ার মাধ্যমে। আর খাওয়ার মাধ্যম ছাড়া ওজন কমার কোনো আস্থা নাই। ওজন কমার আস্থা যদি এক্সেস ওষুধ খাওয়া লাগবে তখন, তোমার যেহেতু এমনিতেই কমে গেছে ওষুধ ছাড়াই, তাহলে তো তোমার আর ওষুধ খাওয়ার প্রয়োজন নাই ওজন কমানোর জন্য। প্রয়োজন আছে কি? এমনি কমেছে, পাঁচ দিনের ভিতর এক কেজি কমে গেছে,
হুম।
তাহলে তো ওষুধের কোনো প্রয়োজন হয় না। এমনিই তোমার কোনো খাওয়া থেকেই তোমার ওটা কমে আসবে। লেবুর শরবত খাচ্ছেন?
হ্যাঁ, দুবেলা সকাল সন্ধ্যা।
দুই বেলা লেবুর শরবত। আর লেবুর শরবতটা চর্বিটা কমার জন্য কাজ করে, আর চর্বি থেকেই ওজনটা বাড়ে যায়, এই জন্য লেবুর শরবতটা খাওয়া হবে অনবরত।
না, বন্ধ করে নি।
রেগুলার চলছে।
হ্যাঁ, বন্ধ করা যাবে না, বন্ধ করাও যাবে না, ওজনটা কন্ট্রোল না আনা পর্যন্ত বন্ধ করা যাবে না।
লেবু।
হ্যাঁ, লেবুটা, আর লেবু তোমার আজীবনও খাওয়া পারেন, লেবুটা খালে কোনো সমস্যা নাই। এটা ওজনেরও কাজ করবে, প্লাস গ্যাসেরও কাজ করবে লেবুটা।
লেবু
হ্যাঁ, লেবুটা খাওয়া, লেবুর ভিতর ক্যালসিয়াম আছে, ভিটামিন সি আছে, প্রোটিন আছে, যেটা স্বাস্থ্যের জন্য মনে হয় যে অনেকটা উপকার আছে।
খাওয়াটা ভালো,
তারপর ওই যে তোমার আর একটা সমস্যার কথা কইছেন, ওটারও কাজ করবে, যেটা ভিতরি সমস্যা তোমার, ওটার জন্য মানে যে ভালো কাজ করবে।
খাওয়াটা ভালো।
আর গরমের কারণেই অতিরিক্ত গরমে ওই যে ভূত ভাত ভূত ভাত পেটটা সালো করছে, গরম ধরে আছে, ওটার জন্য তোমার ভিতরি সমস্যাটা আছে।
হুম, চালু
হ্যাঁ, যাই হোক, ওই ভিতরি সমস্যাটাও কন্ট্রোল হয়েছে বর্তমানে এখন।
ওষুধটা চালা যাওয়া হবে।
হ্যাঁ, এই ওষুধটা এই জন্য চালা দেওয়া হবে, খাওয়া হবে। ওষুধ তো নয়, এটা একটা টিপস, মানে স্বাস্থ্যটা কিভাবে ঠিক রাখা যায়, এটা খাওয়ার মাধ্যমেই স্বাস্থ্যটা ক্লিয়ার রাখা যাবে, শরীর সুস্থ রাখার জন্য।
শরীর সুস্থ হয়।
এই নিয়মটা মানে চলবে হবে। তোমার মাছ মাংস খাচ্ছেন? আবার মাছ মাংস আপাতত খান না, গুঁড়া মাছ খাওয়া পারবেন।
মাছ খাইনি। হ্যাঁ
তোমার গ্যাসটাও বেশি আছে, পেটটা যেহেতু চালক হচ্ছে, তখন মাছ মাংস বড় মাছ যদি খান বা তোমার মাংস যদি খান, পেটের চালোটা বাড়ে যাবে, গ্যাসের সমস্যা দেবে, যেমন পায়খানা ভাঙাও যাবে আরে, আবার আমাশাও ধরিও আরে, এক্ষেত্রে পাতলা পায়খানাও সৃষ্টি হবো আরে মাংস খাইলে বা মর বড় মাছ খাইলে।
হ্যাঁ, মাংস হলে হুম
তেলাক্ত, এক কথা হচ্ছে তেলাক্ত জিনিস খাওয়া যাবে না।
চলবে না।
তেলাক্ত জিনিস ভাজা পোড়া, বাইরে হাটে বাজারে হোটেলে কোনো খাওয়া দাওয়া, এগুলো যত বর্জন রাখি পারেন তত গ্যাসটার জন্য ভালো এবং কি শরীরের জন্য ভালো।
হুম,
গ্যাস থাকিবে নি, গ্যাস তো প্রতিটা মানুষের আছে, তো কম আর বেশি। তোমার সমস্যাটা মানে গ্যাসটা অতিরিক্ত হয়ে গেছে।
কম আর বেশি অতিরিক্ত বাড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হাঁটুলার যে সমস্যা, হাঁটুলা যে কিন কিনাইছিল, হাঁটুলার কি অবস্থা? এই জোড়ালার কথা যে কইলাম, এই জোড়ালা জোড়ালা যে কিন কিনাইছিলে,
একটু কম বোঝা যায় এখন,
কিনকিনি ভাবটা কম বোঝা যায়। কত পার্সেন্ট? চার ভাগের কত হান কমেছে?
মানে ষোলো আনা থেকে তিন আনা
ষোলো আনা থেকে তিন আনা কমেছে।
বোঝা যাচ্ছে,
হ্যাঁ, ওজনটাও তো কমে যাচ্ছে এক কেজি, ওই তুলনায় মনে হয় যে ওটাও মনে হয় যে চার আনা থেকে, হ্যাঁ,
কমে যাচ্ছে। চার তিনে সাতশো গ্রাম কমে গেছে। উনসত্তর কেজি চারশো, আজই হল আটষট্টি কেজি
আটষট্টি আটষট্টি কেজি তিনশো।
তিনশো, সাত সাতশো আর ওটা চারশো সাত চার এগারোশো। হ্যাঁ, ওই এক কেজি।
এগারোশো এগারো এক কেজি ধরছি আমার এগারোশো হয়, আমার এক কেজি ধরছি। ওই তুলনায় হাঁটুর ইয়াটাও কন্ট্রোল হয়েছে। হাঁটুর জোড়া জোড়াটা যে কিনকিনি কিনকিনি যেটা ব্যথা আসলে ওটাও কন্ট্রোল হয়েছে।
হুম
মানে প্রতিটা জিনিসে আশা করা যায় কন্ট্রোল হয়েছে। সেক্ষেত্রে তোমার এগুলা জিনিস মানে চলেন, খাও, সমস্যা নেই। কিন্তু সমস্যাটা দেখবেন শরীরটার উপর, শরীরটা যেন ঠিক থাকে, শরীরটার উপর ডিপেন্ড করে তোমার চলবে, যাতে করে শরীরে কোনো ঘাটতি আর বা এই খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেন প্রেশার না পড়ে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেন আর সাইড ইফেক্ট না দেখা যায়, আমশা পাতলা পায়খানা এগুলো যেন খাওয়াটা মনে হচ্ছে নিরামিষা খাবেন।
হুম।
আর যদি গুড়া মাছ বা ছোটো মাছ খাওয়া আরেন ওটা খাওয়া আরেন, সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু বড় মাছ, মাংস, দুধ, ডিম এগুলো আপাতত খাওয়া যাবে না।
কি মাসি কি আইছে?
ডিম।
ডিম তো খাওয়া যাবে না।
হ্যাঁ
ডিমটা কেন খাওয়া যাবে না? তোমার ওই যে ভিতরি সমস্যাটার কথা কইলাম, ওটার জন্য ডিমটা খাওয়া যাবে না। এই হচ্ছে বিষয়। ওষুধ শেষ হয়েছে,
হ্যাঁ, ওই সাদা ইয়ার ওই ছোট বোতলটা আছে।
হ্যাঁ। কোন বাচ্চার অসুবিধা হলে পাতলা পায়খানা?
ছোটো বোতলটা শেষ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
প্রেশারটাও কিন্তু অনেকটা কন্ট্রোল হচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, মোক দিলে যাবে বলে টাকা চলি। কি কয়েছি রে? ও তো কইছে।
এটা পেটের গরমটা কাজ করবে, ঠিক আছে। অ্যান্টাসিড প্লাসটা পেটের গরমটা, পেটটা যে ফুটবাট করছে, চালু করছে, এটার জন্য হচ্ছে অ্যান্টাসিড প্লাসটা। আর জোড়া জয়েন্টের জন্য এই যে ক্যালসিয়ামটা, গ্যাসের তো আছে নাকি?
নিভাবে জোড়া গেছে
ক্যালসিয়াম কয়টা নিবে?
দে পাঁচটা রে।
পাঁচটা দেবে। গ্যাসের নাই ক্যালসিয়াম, আর ওটা তো আছেই, আর একটা সিরাপ
সাথী যাবে।
দেশের কয়টা গিয়ে
সাপিটা আছেই। গ্যাসে কটে গিয়ে নিব?
মেসপ্রো মাছ আছে,
মাছ মাছ দেয়
মেসপ্রো মাছ
করে দিন।
দেখি খালি মেসপ্রো
ম্যাক্সিমাম মাছ, এটা ম্যাক্সিমাম মাছ।
মুই তো ওইটা খাচ্ছি।
সবাই হয় একই কাজ, একই গ্রুপ, একই কাজ।